একটা চারা গাছ আপনাকে করে দিতে পারে বড় লোক। দশ থেকে বারো টাকা দিয়ে একটা চারা গাছ কিনুন আর কোটি টাকার মালিক হয়ে যান। হ্যাঁ, ঠিকই শুনছেন, একটা চারা গাছে আপনি হতে পারেন কোটিপতি। জানেন কি এই গাছের নাম? মেহগানি। দশ থেকে পনেরো টাকা একটি মেহগানির চারা কিনে রোপণ করতে পারেন। দশ থেকে পনেরো বছরে আয় করতে পারেন কোটি কোটি টাকা। বিশেষজ্ঞরা জানাচ্ছেন এই গাছের কাঠের দাম প্রতি ঘনফুট দু হাজার থেকে দু হাজার দুশো টাকা পর্যন্ত। এমনকি এর বীজ এবং পাতাও বেশ ভালো দামে বিক্রি হয়। শুধু তাই নয়, বাগান না করলেও একটি মাত্র মেহগানি গাছ লাগালেই আপনি কোটিপতি হতে পারেন বলছেন কৃষি বিজ্ঞানীরা। বিশেষজ্ঞরা বলছেন একজন মানুষ একশো কুড়িটি মেহগানির চারা লাগালে বারো বছরে সে হয়ে যেতে পারে কোটিপতি। গাছ ছ বছরেই সম্পূর্ণ বিকশিত হয় এবং পরিণত হতে আরও দু বছর সময় লাগে। যে কোনো কৃষক কিংবা সাধারণ মানুষ ইচ্ছা করলেই বাড়িতে মেহগানির চারা লাগাতে পারেন। তবে প্রথমে মাটি পরীক্ষা করতে হবে যে মাটির গুণগত মান পিএইচ সিক্স সেভেন হওয়া যায়। গাছ লাগানোর সময় একটি গাছ অন্য গাছের থেকে চার থেকে পাঁচ মিটার দূরত্ব হওয়া উচিত। এছাড়া প্রতি গর্তের মাপ এক ফুট চওড়া এবং এক ফুট গভীর হতে হবে। আর এতে পরিচর্যার জন্য দরকার গোবর সার, single super phosphate, urea, potash. পুরো গর্ত ভরাট করে তারপরেই লাগাতে হবে এই মেহগানি চারা। আর নিমেষের মধ্যেই এই মেহগানি চারা আপনাকে করে দিতে পারে একেবারে লটারি লাভের মতন কোটিপতি।